এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। আজ যেটা বর্তমান, মুহূর্তের মধ্যেই সেটা অতীত হয়ে যায়। একমাত্র অতীতই চিরস্থায়ী, চিরন্তন সত্য। তবুও না জানি কেন এই অতীতই মাঝে মধ্যেই হঠাৎ করে আমাদের বর্তমান জীবনে চলে আসে, আমাদের সুপ্ত চাওয়া পাওয়াগুলোকে আবার জাগিয়ে তোলে। তখন এক প্রকার বাধ্য হয়ে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়, সেটা ঠিকই হোক বা ভুল।
বিজু, তুই?
Bad manners, bad manners. তুই কি আমাকে বাইরে দাঁড় করিয়ে রাখবি নাকি?
সরি সরি, ভেতরে আয়। আয় সোমনাথ, এ হচ্ছে
বিজু বাবু,
নমস্কার সোমনাথ দা।
আসুন আসুন, বসুন। তারপর
তোমরা একে অপরকে চেনো
চিনি মানে ওই আর কি।
বলছি সোমনাথ দা, আচ্ছা আমাদের মধ্যে আপনি আজ্ঞে না করে ডাইরেক্ট তুমিতে আসলে হয় না?
তুমি?
হ্যাঁ,
অবশ্যই হয়, খুব ভালোভাবেই হয়।
তাহলে আজ থেকে কিন্তু তুমি। হ্যাঁ।
অফকোর্স। আরে তুমি দাঁড়িয়ে কেন, বসো।
তারপর TRISHNA, কেমন আছিস বল?
যেমন দেখছিস।
তা ফ্ল্যাটটা তো বেশ ভালোই সাজানো হয়েছে। হ্যাঁ
<laughs> সবই ওর মস্তিষ্ক প্রসূত।
হ্যাঁ, অবশ্য ভালোই ঘর সাজাতে পারে।
এই TRISHNA, তোমার বন্ধুকে একটু চা কফি কিছু অর্ডার করো।
না না, এসব কিছু করতে হবে না, সবে তো এলাম, একটু গল্প টল্প করি।
এই TRISHNA, তোমরা বসে একটু গল্প করো, আমি বাজার থেকে একটু মাছ মাংস নিয়ে আসি।
না না সোমনাথ দা, বসুন বসুন, কোথাও যেতে হবে না, বাড়িতে যা আছে আমি তাই খাবো।
ও, তার মানে তোমার বাড়িতে গেলেও তুমি কিছু ভালো মন্দ এনে আমাকে খাওয়াবে না, তাই তো?
বাপ রে, এ তো বিপজ্জনক মানুষ। হ্যাঁ, এ তো দারুণ সেন্স অফ হিউমার।
কার বর দেখতে হবে তো। এই TRISHNA, তোমরা বসে একটু গল্প করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
হুম হুম।
তারপর বল, চাকরি বাকরি করছিস নাকি ছেড়ে দিয়েছিস?
দু বছর হয়ে গেল ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তোর বর কি করে রে?
কনস্ট্রাকশনের বিজনেস।
কনস্ট্রাকশন? আরে বাস, তার মানে তো তোর সমস্ত চাহিদাই পূরণ হয়ে যাচ্ছে।
কোথায় আর সব চাহিদা পূর্ণ হলো? আমার জীবনে তো অনেক কিছুই চাওয়ার ছিল, আমার অনেক চাওয়াই তো অপূরণ থেকে গেল।
TRISHNA, সব চাওয়াই যদি পূরণ হয়ে যায় তাহলে তো চাওয়া বলে আর কিছুই থাকে না। তাই কিছু চাওয়ার পূরণ না হওয়াই ভালো। বিউটিফুল,
হ্যাঁ, ওটা তৃষ্ণার শখ।
লাভলি।
এসো ভাই এসো।
হ্যাঁ। আচ্ছা সোমনাথ দা, তোমার নাকি অভিনেতা হওয়ার স্বপ্ন ছিল,
ছিল তো,
কি হলো সেসব?
কিন্তু পেটে যখন পাগলা ছুঁচো ডন মারে না ভাই, তখন সব স্বপ্নই দুঃস্বপ্ন হয়ে যায়।
ওরকম ভাবে বলছো কেন? প্রত্যেকটা নতুন সূর্য মানুষের জীবনে নতুন নতুন স্বপ্ন নিয়ে আসে। কে বলতে পারে আগামীকালকের সূর্য তোমার জীবনে কোনো একটা নতুন স্বপ্ন নিয়ে এলো।
হ্যাঁ, আর সেই স্বপ্ন গোধূলি লগ্নে বিসর্জনও হয়ে যাবে। তোমাদের চা।
Thank you.
ওর কথায় কিছু মনে করো না ভাইয়া,
আরে না না, ঠিক আছে ঠিক আছে।
আর আমারও বয়স হয়েছে, আমার দ্বারা আর কিছু হবে না।
আচ্ছা সোমনাথ দা, তুমি আমায় চিনলে কি করে বলো তো?
কৃষ্ণার আলমারিতে তোমার ছবিটা দেখেছিলাম, তারপর আজকে যখন তোমাকে দেখলাম ভাবলাম আলাপ পরিচয়টা সেরেই ফেলি, তাই তো তোমাকে ইনভাইট করলাম।
ও ও
আজকে কিন্তু খাওয়া দাওয়া করে যেতে হবে, এখানে থাকতেই হবে।
এ বাবা, না না, ওসব আবার।
না না, কোনো অজুহাত শুনবো না, থাকতেই হবে। Okay, that is final.
As you wish boss.
কিরে, কিছু বলবি নাকি নখ খুঁটে যাবি তখন থেকে? এই কেসটা কি বলতো? হ্যাঁ, ওদিকে স্টোরেও গেলি না, আমাকে এখানে ডাকলি, অথচ পুরো ফিটফাট একদম। কি ব্যাপারটা কি? কিছু বলবি?
এখন কারে বোঝাই আমি? বাড়িতে বাবা নেই, মা নেই, ঘরে আমি একা। একটু এনজয় করবার জন্য ডাকলাম, একা।
আরে বাবা, কিছু বলবি নাকি? আচ্ছা রেডি আছিস যখন চল না একটু বাইরে ঘুরে আসি কোথাও।
হে ভগবান, আমার ভাগ্যে কোন মাথা মোটা জোটালে। না, এবার আমাকেই স্টেপ নিতে হবে দেখছি। আচ্ছা বিজু, তুই কি মুখরোচক কিছু খাবি? পাস্তা, কুরকুরি কিংবা
হুম, তাহলে তো টেস্ট করে দেখতে হয় কোনটা বেশি টেস্টি।
হ্যালো হ্যালো বিজু।
হ্যাঁ বল।
বিজু, তুই আমাকে বিয়ে করবি?
বিয়ে? তোকে? তোর তোর কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, are you crazy or what?
কেন বিজু, তুই আমাকে ভালোবাসিস না?
ভালোবাসি না? আরে বাবা, আমরা দুজনে একই স্টোর ম্যানেজার, একই জায়গায় কাজ করি, সেই সূত্রে তোর সাথে একটা ওপেন রিলেশনশিপ হয়ে গেছে, that's all. এর বেশি আর কিছুই না।
আর আমাদের মধ্যে এতদিন ধরে যা হলো।
তো কি হয়েছে? It's quite natural. আরে বাবা, তোর ইচ্ছে ছিল, আমার ইচ্ছে ছিল, হয়ে গেছে, এতে আবার বলার কি আছে এতে?
মানছি, কিন্তু কিন্তু বিজু, তুই যে আমার প্রয়োজন হয়ে গেছিস, আমি যে তোকে ছাড়া থাকতে পারছি না রে।
দেখ TRISHNA, এসব বেকার কা বোকাস কথাগুলো বলিস না আমার সাথে, বুঝেছিস?
যখন আমাদের রিলেশন হয়েছিল, it's an open relationship and you and me both are agreed with this. তারপরে সব কথাবার্তাগুলো কেন আসছে আমার তো মাথায় ঢুকছে না আর। দেখ, যখন আমাদের রিলেশনশিপ হয়েছিল, তুই আর আমি আমরা দুজনেই কিন্তু আগ্রিড ছিলাম যে কেউ কাউকে কোনো বাঁধনে আমরা বাঁধবো না। তো তারপরে এসব বাঁধনের কথাবার্তা আসছে কোথা থেকে? হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা তুই কিন্তু ভালো করেই জানিস যে আমি কোনো বাঁধনে থাকার ছেলে নই, Okay? And by the way, তোকে একটা কথা জানিয়ে রাখি, নেক্সট উইক আমি দুবাই শিফট করে যাচ্ছি অ্যাজ আ ক্লাস্টার ম্যানেজার।
কি, তুই আমাকে ছেড়ে চলে যাবি বিজু?
তোকে আমি একটাই কথা বলতে চাই, অ্যাজ আ ফ্রেন্ড তুই যদি আমার সাথে রিলেশনশিপ রাখতে চাস then always you welcome, otherwise otherwise আমাকে আর কখনো কল করার চেষ্টা করবি না।
Biju শোন, Biju শোন, বিজু,
আর কোনো কথা শোনার তো জায়গা নেই, আমি তো যা বলার বলে দিলাম। And now it's up to you, decision is yours. Okay, bye. আমি রাখছি, আর আমাকে ডিস্টার্ব করিস না, চল by.
hello Biju, hello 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 Biju, hello Biju.
কে ঘুম ভাঙলো? দশটা বেজে গেছে কিন্তু।
এত বেলা হয়ে গেছে, তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, একটু সাইটে যাব, কাজ আছে।
কিন্তু বিজু,
বিজু বিজু ঘুমোচ্ছে, তাই ওকে আর বিরক্ত করিনি। তুমি এক কাজ করো, ওকে একটু চা কফি করে দিও, আর আমার হয়ে পারলে একটু সরি বলে দিও।
কিন্তু সেটা কি ভালো দেখাবে?
TRISHNA, TRISHNA, সমাজের চোখে আমরা স্বামী স্ত্রী হলেও আসলে তো আমরা বন্ধু, তাই না? আর তুমি তো বিয়ের রাতে আমাকে বলেই দিয়েছো যে তুমি আমাকে নয় ওই বিজুকেই ভালোবাসো, তাতে আমার কোনো আপত্তি নেই। দেখো যদি এই সুযোগে সম্পর্কটা বিজুর সঙ্গে আবার জোড়া লাগিয়ে নিতে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। বন্ধু ছিলাম, বন্ধুই থাকবো। ম্যাডাম, আমি জানি তুমি আজও বিজুকে ভালোবাসো, দেখো একবার চেষ্টা করে। চলি, হ্যাঁ,
তুমি এত ভালো কেন গো?
খারাপ নই বলে। আসি, টাটা।
ঠাকুর, ঠাকুর, আমি তো তোমার কাছে কোনোদিন কিছুই চাইনি। আজ দু বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, আমি আর TRISHNA তো বন্ধুই রয়ে গেলাম, স্বামী হতে পারলাম না। আমি ওকে কখনো বলতেই পারলাম না যে আমি ওকে, কিন্তু ঠাকুর ওর ভালোবাসা যেন ফিরে পায়। আমি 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 ভালো থাকবো ঠাকুর, দেখো আমি ঠিক ভালো থাকবো, আমি ভালো থাকবো। তুমি শুধু ওকে ভালো রেখো, আর ও যেটা চায় তুমি ওকে সেটাই দিও ঠাকুর, সেটাই দিও।
আচ্ছা বিজু, তুই কি আজও আমাকে ছেড়ে চলে যাবি?
হুম। উফ TRISHNA, not again ইয়ার। তোকে আমি ধরলাম কখন যে ছেড়ে চলে যাব? তাছাড়া তোকে যদি ধরারই হতো তাহলে দু বছর আগেই ধরতে পারতাম।
যদি বলি আমি তোকে ধরতে চাই,
<laughs> মানুষ তাকেই ধরা দেয় যাকে সে ভালোবাসে।
আর যদি বলি আমি তোকে ভালোবাসি?
<laughs> আমি যে কখনোই ভালোবাসাকে ভালোবাসিনি। TRISHNA, আগে আমাদের মধ্যে যা ছিল তাতে কোনো বাঁধন ছিল না, ছিল মানসিক মেলবন্ধন, আত্মসমর্পণ। কিন্তু সেটা আজ নেই। আর তোর মধ্যে এখন যেটা আছে সেটা সুপ্ত কামনার বহির্প্রকাশ, বাসনার খিদে, যেটা শুধুমাত্র জানোয়ারদের মধ্যেই থাকে।
বিজু, বিজু,
আচ্ছা আচ্ছা, সত্যি করে বলতো, তোর মনে কি আদৌ কোনো ভালোবাসা আছে আমার প্রতি? বল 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 বল, এদিকে বল, তাড়াতাড়ি বল। কি হলো বল।
না, নেই। আজ সত্যি তোর প্রতি আমার কোনো ভালোবাসা নেই।
Good, that's a good girl. এই তো সেই তৃষ্ণা। তুই তো জানিস যে আমি থেমে থাকতে পছন্দ করি না, এগিয়ে যাওয়াটাই আমার লক্ষ্য।
একটা কথা বলবো?
হ্যাঁ বল না।
আকাশের দিকে হাত বাড়িয়েছিস, ক্ষতি নেই, তবে খেয়াল রাখিস মাটি থেকে পাটা যেন সরে না যায়, নইলে মুখ থুবড়ে পড়বি। আর হ্যাঁ, থামতে শেখ, নইলে তোর চলাটাই লক্ষ্যহীন হয়ে যাবে। তুই বুঝতেই পারবি না কখন তোর চলার রাস্তা থেকে লক্ষ্যস্থল হারিয়ে গেছে।
লক্ষ্যস্থল তো আমার লক্ষ্যস্থল নয়, আমি হারিয়ে যাওয়ায় বিশ্বাসী।
সবারই একটা লক্ষ্যস্থল থাকে।
বেশ তো, আমি না হয় ব্যতিক্রম হলাম। শোন তৃষ্ণা, স্মৃতি মধুর হোক বা বেদনাময়, তাকে স্মৃতিতেই থাকতে দে। তার চেয়ে বরং তুই এই বর্তমানটাকে সাজিয়ে তোল একটা একটা সুন্দর ভবিষ্যতের জন্য। হাসি। আর হ্যাঁ, সোমনাথদা কিন্তু বড্ড ভালো মানুষ। ভালো থাকিস।
চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা।
আমি বৃষ্টি বিহীন বৈশাখী দি, আমি বৃষ্টি বিহীন বৈশাখী দি, সন্তাপে প্রাণ যায় যায় যে পুরে। চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা।
Hello
hello
Somnath,
হ্যাঁ বলো এবার। ওই তখন সাইটে ছিলাম, কাজ চলছে, শুনতে পাইনি, বলো।
আজ সন্ধেবেলা আমাকে একটু সময় দিতে পারবে প্লিজ?
মানে তোমার শরীর ঠিক আছে তো? কি হয়েছে বলো তো?
আমি আমার জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই, শুধুই তোমার সাথে।
তৃষ্ণা
সন্ধেবেলা আমাকে একটু বাইরে নিয়ে যেতে পারবে প্লিজ?
বাইরে যাবে? আচ্ছা ঠিক আছে, তুমি সন্ধ্যাবেলা রেডি হয়ে থেকো, আমি চলে আসবো।
ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.